ও আ সাথেই তো করা লাগে সবকিছু। আহা, চমৎকার আছা। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, আহা, চমৎকার। ও সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা, কুস্তি খেলা। এই খেলাটি মূলত সোনার সংসারের যতগুলো সাবস্ক্রাইবার আছে অধিকাংশ সাবস্ক্রাইবার রিকোয়েস্ট করেছেন, যার কারণে আজকে এই কুস্তি খেলাটি দিতে আমরা বাধ্য হয়েছি। যাই হোক, খেলাটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন এবং কোন খেলা দিলে আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগবে দয়া করে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বান্টি গ্রুপের আজকে অন্যতম দুই সদস্য জুই এবং রাখি, আকর্ষণীয় দুই শক্তিশালী বীর।
সবটা চাইনিজ,
দেখা যাক কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী।
আর সাইন্স কমা।
রেডি? হ্যাঁ রেডি।
হ্যাঁ তাড়াতাড়ি
খেলা শুরু। চমৎকার একটি খেলা, কুস্তি খেলা। দেখা যাবে বান্টি গ্রুপের চমৎকার কুস্তি খেলা। ওরে সর্বনাশ, মাটি খুঁজে যাচ্ছে বীর। ও চমৎকার, দেখা যাবে, যাবে দেখা, দুইজনই পড়ে গেছে। ও দেখা যাবে, দেখা যাবে। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। যেহেতু দুইজনই পড়ে গেছে, পুনরায় আবার বাঁশি দেওয়া মাত্রই শুরু হবে। তো যাই হোক, শুরু। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। চমৎকার একটি খেলা। চিত করবা অথবা উঁচু করবা, দেখা যাবে। যাবে দেখা, যাবে দেখা, যাবে রে। ওরে সর্বনাশ, দেখা যাবে। রাখি চিত হয়ে গেছে, রাখি চিত। দর্শক, এ পর্যায়ে দেখবেন ফাইনাল রাউন্ড। ফাইনাল রাউন্ডে যে হবে বিজয়ী তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। বান্টি গ্রুপের দুই প্রতিযোগী রেডি? হ্যাঁ রেডি।
দুইটা বাচ্চা বাচ্চা।
দেখা যাবে কুস্তি খেলা,
আসো কাছে এসো কাছে।
দেখা যাবে, যাবে রে দেখা, চষে ফেলাই দিচ্ছে। হাই, ওরে সর্বনাশ, হাইয়া, তো যাবে রে দেখা, তৃতীয় রাউন্ডে জিতে গেল আমাদের রাখি। ধন্যবাদ। গ্রুপের পরবর্তী দুই প্রতিযোগী আয়শা এবং আমাদের রিয়ামণি। তাকা ওইদিকে, এই যে। আহা। যাই হোক, দেখতে থাকুন দর্শক আকর্ষণীয় কুস্তি প্রতিযোগিতা। আমাদের বান্টি গ্রুপের দুই প্রতিযোগী রেডি? শক্তির খেলা দর্শক, যাবের দেখা। ও আ পুনরায় ধরো, দেখা যাবে।
দাও ঠেলো।
যাবে রে দেখো, যাবে রে দেখো, কে হয়। হাইয়ো, এক রাউন্ড শেষ। এবার দেখতে পাবেন দ্বিতীয় রাউন্ডের খেলা। রেডি? এইবারা তৃতীয় রাউন্ড তথা ফাইনাল রাউন্ড, দেখা যাবে, দেখা যাবে।
পড়াই দিচ্ছে।
যাবে রে দেখা, ওরে সর্বনাশ, যাবে রে দেখা, দেখা যাবে। কোনো ছুটাছুটি নেই, দেখা যাক, দেখা যাবে। ও চমৎকার রেসলিং, রেসলিং খেলা, কুস্তি খেলা। ও হা দেখা যাবে।
ও
বিরতিহীন ভাবে চলবে খেলাটি। ঢোক,
কামড় দিছে হবে না।
কামড়া কামড়ি করা যাবে না।
ওরে কি গরম। না না এরম বসিয়ে রইছে দাদা।
দেখা যাবে। ফাইনাল রাউন্ডের খেলা চলমান,
I go I go.
দেখা যাবে। আরে সর্বনাশ! ও দুই বীর আয়শা এবং রিয়ামণি,
ওরে বা,
দেখা যাবে, দেখা যাবে। যাবে দেখো, আয়শা না যেতে নাকি রিয়া যেতে। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ! আহা, চমৎকার।
আয়শা জিতে গেল এই পর্যায়ে, উঠে বসো। এই যে আমাদের আয়শা বিজয়ী। আয়শা একটু হাত উঁচু করো। হা হা হা। পর্যায়ে দেখতে পাবেন দুই গ্রুপের দুই চ্যাম্পিয়নের সাথে লড়াই হবে এখন। দুই বিজয়ীর মাঝে এখন হবে লড়াই। এই দুইজনের মধ্য থেকে কে হয় বিজয়ী, সে হবে আজকের ভাগ্যবান বিজয়ী। দেখা যাবে আমাদের রাখি এবং আয়শা। রেডি? <laughs> কায়দা বাইদার সাথেই তো করা লাগে সবকিছু। চমৎকার আছাড়, দেখা যাবে, যাবে দেখা। ওরে সর্বনাশ, চুল ধরা যাবে না, চুল ধরা যাবে না। ও চমৎকার, চমৎকার, দেখা যাবে,
ওরে রাখি রে কি
দেখা যাবে। ও ওরে সর্বনাশ, দেখা যাবে। স্যালেন্ডার, তুমি কি স্যালেন্ডার?
ও বাবা,
ছেড়ে দাও।
এ ছেড়ে দে বাচ্চা।
বান্টি গ্রুপের চার কুস্তির বীর চারজন। দেখেন এ পর্যায়ে এই চারজনের মধ্যে থেকে ভাগ্যবান বিজয়ী হয়েছে এবং চ্যাম্পিয়ন হয়েছে এই যে আমাদের আয়শা, হাত নাড়া দিচ্ছে আয়শা। এবং অন্য তিনজনও খুব সুন্দর চমৎকারভাবে খেলা করেছে। কার খেলাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দর্শক দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন।
সবাই কবে না রাখির কথাই
এবং বান্টি গ্রুপের অন্যতম প্রতিযোগী, অন্যতম সদস্য, লিডার,
আমি রাখি।
নো বান্টি গ্রুপের অন্যতম লিডার, আকর্ষণীয় প্লেয়ার, এই যে দেখতে পাচ্ছেন আমাদের নীলা, সে শারীরিকভাবে অসুস্থ, ইনজুরির কারণে আজকে কুস্তিটা খেলতে পারলো না। আমরা আন্তরিকভাবে দুঃখিত। আগামী দিনে অবশ্যই নীলা এবং বৈশাখীর কুস্তি অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।